আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছেন সবাই? আজকে সোমবার। এখানে আমাদের আকাশটা একটু মেঘলা মেঘলাই করে আছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আমাদের গাছে জবা ফুল, ছোট্ট গাছে জবা ফুলটা ফুটেছে। মা বলেছে যে নতুন প্রথম ফুল ফুটেছে তো এটা ঠাকুরের চরণে দেবো। আজকের সকালটা চা দিয়ে শুরু করলাম। দেখছেন চারিদিকটা কেমন মেঘলা করে আছে, ঠিক এখনই যেন বৃষ্টিটা নামবে। সকাল থেকে যা অবস্থা চারিদিকে। চলুন আজকে না আপনাদেরকে একটা মজার ব্যাপার দেখাবো। প্রায় দেড় দু বছর হয়ে গেল আমরা একটা আঙুর গাছ লাগিয়েছি আমাদের বাগানে, কিন্তু অনেক দিন ধরে গাছে কোনো উন্নতি দেখতে পাচ্ছি না। তিনবার চারবার গাছটা কেটে কেটে শেষকালে দারুণ একটা ঘটনা ঘটেছে, আঙুর ধরেছে। আমি তো আশা ছেড়েই দিয়েছিলাম যে কিছু হবে, বারবার কেটে দিয়েছিলাম, কিন্তু সবাই বলেছিল এক বছর দু বছর গেলে কিছু ফল পাবে। তাই দেখছি বেশ সুন্দর সুন্দর আঙুর ধরেছে। কিছু তো বৃষ্টিতে পড়ে গেছে ঝরে, কিন্তু যটাই ধরেছে মনে আনন্দ হচ্ছে, কারণ গাছে প্রথম ফল, এই আঙুর গাছে ফল ধরা আমি প্রথমবার দেখলাম। আজ তো রাখি পূর্ণিমা, আমাদের বাড়িতেও একটা ছোট্ট আয়োজন করেছি রাখি পূর্ণিমার। এই দেখুন রাখি পূর্ণিমা থালা সাজানো হয়ে গেছে এবং আমার ছোট্ট ননদ প্রমি রিয়াংশী বাবাকে আজ রাখি পরাবে। রিয়াংশী জানে না রাখি কী জিনিস, কিন্তু তাই দেখে ওর মনে আনন্দ হচ্ছে। কিন্তু দেখুন ওর বাবাকে রাখি পরাতে দিচ্ছে না। না কেন, রাখি পরাক, বাবাকে রাখি পরাচ্ছে তো, তুমিও পরাবে তোমার দাদাদেরকে। এবার একটু মিষ্টি মুখ হচ্ছে। ও খাবে না, ও কিছুতেই মিষ্টি খাবে না। এবার গিফটটা দিয়ে দাও।
হ্যাঁ, আশীর্বাদ পর্ব।
হয়েছে,
গিফট দিয়ে দাও, গিফট দিয়ে দাও, তারপর এইখানে এইখানে পরে দাও, এইখানে এইখানটা ধরো, ধরো ধরো ধরো, তুমি তুমি নিচে পরে দাও।
ধরো ধরো। হ্যাঁ, নিজেই পড়াবো, নিজেই পড়াবে। দাও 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 দাও, বড় বাবা দাদাকে একটা দাও আগে, দাও, এনো দাও।
নাও দাও, এই তো দি নম করো, দি নম করো।
দিচ্ছ?
হ্যাঁ। রিয়াংশী কি সুন্দর দাদাকে রাখি পরালো দেখলেন, এবং তার দাদাকে এবং বড় বাবাকে চরণে পুষ্প দিল, নম করলো। সত্যি আজকে দিনটা খুবই সুন্দর একটা দিন প্রত্যেক ভাই বোনের জীবনে। এইভাবেই যেন সমস্ত ভাই বোনের সুসম্পর্ক বজায় থাকে তাই প্রার্থনা করি। আপনারা সবাই ভালো থাকবেন। নতুন ব্লগ নিয়ে আবার তাড়াতাড়ি দেখা হবে।